জীবন এমন এক নাট্যমঞ্চ যেখানে প্রতিটি মানুষ নিজের চরিত্র অনুসারে অভিনয় করে চলে। এখানে কেউ সহানুভূতি দেখায়, কেউ সমালোচনা করে, কেউ আবার নীরব দর্শকের ভূমিকায় থাকে। কিন্তু একটি জিনিস কখনোই বদলায় না, তোমার কষ্টের সময় কেউ পাশে দাঁড়াবে না, অথচ ছোট্ট একটি ভুল করলেই সবাই বিচারকের আসনে বসে যাবে। এটি এক নির্মম বাস্তবতা যা হয়তো তুমি ইতিমধ্যেই অনুভব করেছ অথবা ভবিষ্যতে টের পাবে। মানুষের এই স্বভাবের পেছনে রয়েছে এক গভীর মনস্তাত্ত্বিক কারণ। যখন তুমি কষ্টে থাকো, তখন বেশিরভাগ মানুষ সেটা দেখেও না দেখার ভান করে। কারণ কষ্টে থাকা মানুষকে সান্ত্বনা দেওয়া বা সাহায্য করা মানে নিজেরও কিছুটা দায়িত্ব নেওয়া, যা সবাই চায় না। আরেকটি কারণ হল, কষ্ট ভাগ করে নেওয়ার মধ্যে ব্যক্তিগত কোনো স্বার্থ থাকে না। কেউ যদি তোমাকে সাহায্য করেও, সেটি অনেক সময় নিছক দয়া বা করুণার চোখে দেখা হয়, কিন্তু এতে তাদের কোনো বিশেষ লাভ হয় না। এজন্য অনেকেই চুপচাপ দূর থেকে পরিস্থিতি দেখে যায়, কিন্তু কোনো উদ্যোগ নেয় না। অন্যদিকে যখন তুমি কোনো ভুল করো, তখন বিষয়টা একেবারেই আলাদা। কারণ মানুষের স্বভাবগত প্রবৃত্তি হল অন্যের ভুল খুঁজে বের করা এবং সেটাকে বড় করে তোলা। এতে দুটি বিষয় কাজ করে। প্রথমত, ভুল ধরিয়ে দেওয়া বা সমালোচনা করা মানে নিজেকে একজন নৈতিক, সৎ ও বিচারবুদ্ধি সম্পন্ন ব্যক্তি হিসেবে তুলে ধরা। এটি অনেকের কাছে আত্মপ্রশংসার একটি মাধ্যম। দ্বিতীয়ত, কেউ যখন ভুল করে, তখন অন্যরা নিজেদের নিখুঁত মনে করার একটা সুযোগ পায়। তারা ভাবে, আমি তো এমন ভুল করিনি, তাহলে আমি ভালো মানুষ। এই ভাবনা থেকেই মানুষ ভুলের বিচার করতে ভালোবাসে, কিন্তু কষ্টের সময় নীরব থাকে। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল, সমাজে মানুষের প্রতি সহানুভূতি এবং সমালোচনার মাত্রা নির্ভর করে তার অবস্থানের ওপর। যদি তুমি শক্তিশালী হও, তাহলে হয়তো তোমার ভুল অনেকটাই উপেক্ষিত থাকবে, কিন্তু যদি তুমি দুর্বল হও, তাহলে সামান্য একটি ভুলকেই বড় করে দেখানো হবে। এই বাস্তবতা আমরা প্রতিদিন দেখতে পাই। ক্ষমতাবানদের ভুলের জন্য সবাই চুপ থাকে, কিন্তু সাধারণ কেউ ভুল করলে সেটাকে নিয়ে হাসাহাসি, সমালোচনা এবং অপমান করা হয়। এই প্রসঙ্গে আরেকটি বিষয় ভাবার মতো, সোশ্যাল মিডিয়া ও আধুনিক সমাজ ব্যবস্থা কিভাবে মানুষের এই স্বভাবকে আরও উস্কে দিচ্ছে। আজকের যুগে কেউ কষ্টে আছে কিনা সেটার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সে কোনো ভুল করেছে কিনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত মানুষ অন্যের ভুল খুঁজে বেড়াচ্ছে এবং সেটিকে ভাইরাল করার চেষ্টা করছে।
অথচ একজন মানুষ কঠিন সময় পার করছে, সেটি কেউ জানতে চায় না। এখানে মানুষ কেবলই বিনোদনের খোরাক খোঁজে, অন্যের কষ্টের প্রতি তাদের কোনো আগ্রহ নেই। এমন পরিস্থিতিতে কিভাবে নিজেকে সামলাবে? প্রথমত, তোমাকে বুঝতে হবে যে জীবনে কষ্টের সময় তোমার পাশে কেউ থাকবে, এই প্রত্যাশা করাটা অবাস্তব। সবাই তোমার কষ্ট বোঝার চেষ্টা করবে, এটা ভাবাও ভুল। তাই নিজেকে অভ্যস্ত করতে হবে একা লড়াই করার মানসিকতায়। যখন তুমি বুঝবে যে নিজের দুঃখ নিজেকেই বহন করতে হবে, তখন অন্যদের সাহায্যের অপেক্ষায় থেকে হতাশ হওয়া বন্ধ করবে। দ্বিতীয়ত, ভুল করার ভয় যদি তোমাকে তাড়িয়ে বেড়ায়, তাহলে তুমি কখনোই নিজের পূর্ণ সম্ভাবনাকে কাজে লাগাতে পারবে না। ভুল হবেই, কিন্তু তার জন্য অন্যদের বিচার সমালোচনাকে গুরুত্ব না দেওয়াই শ্রেয়। এই সমাজে কখনোই এমন কোনো পরিস্থিতি থাকবে না যেখানে সবাই তোমাকে বোঝার চেষ্টা করবে, তাই নিজেকে মজবুত করে তোলাই সবচেয়ে কার্যকর পথ। মানুষের স্বার্থান্বেষী প্রবৃত্তি চিরকালীন। কেউ তোমার কষ্টকে গুরুত্ব দেবে না, কারণ এতে তাদের কিছু যায় আসে না। কিন্তু তোমার ভুল দেখিয়ে তারা নিজেদের শ্রেষ্ঠ প্রমাণ করতে পারলে সেটাকে তারা ছাড়বে না। এটাই সমাজের কঠিন বাস্তবতা। এই সত্যটা যত তাড়াতাড়ি মেনে নিতে পারবে, তত দ্রুত তুমি মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠবে। তাই কষ্টের সময় নিজের ওপর নির্ভর করা শিখো, আর ভুল করলে অন্যদের সমালোচনায় ভেঙে না পড়ে বরং নিজের ভুল শুধরে নেওয়াই বুদ্ধিমানের কাজ। এই কঠিন বাস্তবতা বোঝার পর তুমি যদি মনে করো যে মানুষকে বদলানো সম্ভব, তাহলে সেটা একটা বড় ভুল হবে। কারণ মানুষের স্বভাব সহজে বদলায় না, বিশেষ করে যখন সেটা তাদের স্বার্থের সঙ্গে জড়িত থাকে। বরং তোমাকে এমনভাবে নিজেকে গড়ে তুলতে হবে যাতে এই বাস্তবতা তোমার জীবনকে প্রভাবিত না করতে পারে। প্রথমেই বুঝতে হবে, কষ্ট বা ব্যর্থতা মানুষের জীবনচক্রের অবিচ্ছেদ্য অংশ। তুমি যতই চেষ্টা করো না কেন, জীবনে এমন সময় আসবেই যখন তুমি ভেঙে পড়বে, হতাশ হবে, কিংবা এমন কিছু ঘটবে যা তোমাকে মানসিকভাবে দুর্বল করে দেবে। এই সময়টায় হয়তো তুমি আশা করবে কেউ একজন পাশে থাকবে, কেউ তোমার কষ্টটা বুঝবে, তোমাকে সান্ত্বনা দেবে। কিন্তু বাস্তবতা হল, বেশিরভাগ মানুষ তোমার দুর্বল মুহূর্তগুলোকে একেবারেই গুরুত্ব দেবে না। কেউ কেউ সহানুভূতি দেখাবে, কিন্তু সেটাও অনেক সময় লোভ দেখানো হতে পারে। কিন্তু যখন তুমি সামান্য একটি ভুল করবে, তখন দেখবে আশেপাশের মানুষগুলো হঠাৎ করেই সজাগ হয়ে উঠেছে। তারা তোমার ভুলটাকে বড় করে দেখাবে, সেটা নিয়ে আলোচনা করবে, এমনকি কেউ কেউ তোমার ব্যক্তিত্ব বা জীবনযাত্রা নিয়েও প্রশ্ন তুলতে শুরু করবে। এটি এমন একটি বৈষম্য যা তুমি পাল্টাতে পারবে না। কিন্তু তুমি যদি এটাকে ইতিবাচকভাবে নিতে শেখো, তাহলে এই বাস্তবতাই তোমার শক্তির উৎস হয়ে উঠতে পারে।
নিজেকে এমনভাবে গড়ে তোলা দরকার যাতে অন্যরা যখন তোমার ভুল নিয়ে সমালোচনা করবে, তখন তুমি ভেঙে না পড়ো, বরং সেই সমালোচনাকে শক্তিতে পরিণত করো। যখন তুমি বুঝতে পারবে যে মানুষ কখন কেমন আচরণ করবে, তখন তাদের কথায় বা আচরণে তোমার মন খারাপ হবে না, বরং তুমি জানবে এটি এক স্বাভাবিক প্রক্রিয়া যা তুমি নিয়ন্ত্রণ করতে পারবে না, কিন্তু তুমি তোমার প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল আত্মনির্ভরশীলতা। তুমি যদি কারো ওপর বেশি নির্ভরশীল হও, তাহলে হতাশাও বেশি আসবে, কারণ প্রত্যাশা যত বেশি, তত বেশি কষ্ট পাওয়ার সম্ভাবনা থাকে। তাই যখন তুমি বুঝতে পারবে যে তোমার সমস্যার সমাধান তোমাকেই বের করতে হবে, তখন তুমি নিজের ওপর কাজ করতে শুরু করবে। তোমাকে আরও একটি ব্যাপার মনে রাখতে হবে, তুমি যত সফল হবে তত বেশি মানুষ তোমার পাশে থাকবে, আর তুমি যত ব্যর্থ হবে তত বেশি মানুষ তোমাকে এড়িয়ে যাবে। এটি কোনো কল্পনা নয়, বরং বাস্তব সত্য। তুমি যদি জীবনে এগিয়ে যেতে চাও, তাহলে এই সত্যটা মেনে নিয়েই এগোতে হবে। সফল হতে গেলে মানুষের কথায় কান দিলে চলবে না, বরং নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। এই পুরো বিষয়টা একদিক থেকে দেখলে কঠিন মনে হতে পারে, কিন্তু অন্যদিক থেকে এটা তোমার জন্য আশীর্বাদও হতে পারে। কারণ যখন তুমি বুঝতে পারবে যে মানুষের সহানুভূতি কিংবা সমালোচনা দুটোই ক্ষণস্থায়ী, তখন তুমি এগুলোকে গুরুত্ব দেওয়া বন্ধ করবে। তুমি তখন কেবল নিজের উন্নতির দিকেই ফোকাস করবে, কারণ শেষ পর্যন্ত একমাত্র তোমার সফলতাই মানুষের দৃষ্টিভঙ্গি পাল্টাতে পারে। তাই কষ্টের সময় নিজেকে একা ভাববে না, বরং এটাকে নিজের শক্তি হিসেবে দেখবে। আর ভুল করলে অন্যরা কি বলছে সেটা নিয়ে মাথা না ঘামিয়ে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আরও ভালো কিছু করার চেষ্টা করবে। কারণ দিন শেষে তুমি কেমন সেটা নির্ধারণ করবে তোমার কাজ, অন্যদের মতামত নয়। এই কঠিন সত্যগুলো মেনে নেওয়ার পর এখন প্রশ্ন হল, তুমি কিভাবে এই বাস্তবতার সঙ্গে খাপ খাইয়ে নিতে পারবে? প্রথমত, কষ্টের সময় নিজেকে মানসিকভাবে শক্তিশালী করা শেখো। মানুষ তোমার কষ্ট বোঝার চেষ্টা করবে না, বরং হয়তো তারা সেটাকে উপেক্ষা করবে। কেউ কেউ মজা নেবে, আবার কেউ এটাকে তোমার দুর্বলতা হিসেবে ব্যবহার করবে। তুমি যদি তাদের কাছ থেকে সহানুভূতি পাওয়ার আশা করো, তাহলে বারবার হতাশ হতে হবে। তাই নিজের কষ্ট নিজেই সামলানো শিখতে হবে। কিন্তু কষ্ট নিজে নিজে কাটিয়ে ওঠা কি সহজ? একদমই না। বিশেষ করে যখন তোমার মনোবল ভেঙে যাচ্ছে, তখন নিজেকে বোঝানো খুব কঠিন হয়ে যায় যে তুমি একা সামলে নিতে পারবে। কিন্তু বাস্তবতা হল, তুমি যত দ্রুত বুঝবে যে কারো অপেক্ষায় থাকলে তুমি শুধু সময় নষ্ট করবে, তত দ্রুত তুমি নিজেকে গড়ে তুলতে পারবে। নিজেকে বোঝাতে হবে, এই দুঃখ কিংবা কষ্টটাই তোমাকে শক্তিশালী করবে, যদি তুমি এটাকে সঠিকভাবে গ্রহণ করো। একটা কথা মনে রেখো, মানুষের সহানুভূতি পাওয়ার চেয়ে শক্তিশালী হওয়া অনেক বেশি কার্যকর।
কারণ যদি তুমি সত্যিকারের শক্তিশালী হয়ে যাও, তাহলে তোমাকে কেউ করুণা করবে না, বরং তোমাকে শ্রদ্ধা করবে। মানুষ সেই ব্যক্তিদের দিকে তাকায় যারা তাদের দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করতে পারে। তুমি যদি এই বাস্তবতাটা নিজের মধ্যে গ্রহণ করতে পারো, তাহলে তোমার জীবন বদলে যেতে বাধ্য। তুমি যখন জীবনে কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ, তখন হয়তো ভাবতে পারো যে অন্যদেরও কখনো না কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হতে হবে এবং তখন তারা তোমার কষ্টটা বুঝবে। কিন্তু সত্য হল, বেশিরভাগ মানুষ অন্যের কষ্ট বোঝার চেষ্টা করে না, কারণ তারা নিজের জীবন নিয়েই ব্যস্ত। তাই অন্যরা কখন কি ভাবছে তা নিয়ে মাথা ঘামানো বন্ধ করো। বরং নিজের জীবনটাকে এমনভাবে গড়ে তোলো যাতে তোমাকে নিয়ে কে কি বলল তা তোমার কাছে কোনো গুরুত্ব না পায়। তুমি যখন শক্তিশালী হতে শুরু করবে, তখন দেখবে যারা একসময় তোমার কষ্ট দেখেও না দেখার ভান করেছিল, তারাই একসময় তোমার প্রশংসা করতে শুরু করেছে। এটাই মানুষের স্বভাব, তারা দুর্বলদের গুরুত্ব দেয় না, কিন্তু শক্তিশালীদের অনুসরণ করতে চায়। তাই নিজের শক্তি বাড়ানোর দিকে মনোযোগ দাও, নিজের ভুল থেকে শিক্ষা নাও এবং মানুষের বিচার কিংবা সমালোচনাকে উপেক্ষা করে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও। দিন শেষে তুমি যদি অন্যের মতামত দিয়ে নিজের জীবন পরিচালনা করো, তাহলে তুমি কখনোই সুখী হতে পারবে না। তোমাকে বুঝতে হবে, অন্যরা কখনোই তোমার কষ্ট সত্যিকারের উপলব্ধি করতে পারবে না এবং তারা তোমার ভুলের জন্য তোমাকে দোষারোপ করবেই। কিন্তু এগুলো যদি তুমি তোমার জীবনের নিয়ন্ত্রণ নিতে দাও, তাহলে তোমার এগিয়ে যাওয়া থমকে যাবে। তাই জীবনের প্রতিটি ধাপে তোমাকে নিজের শক্তি দিয়ে পথ চলতে হবে, কারণ কষ্টের সময় কেউ পাশে না থাকলেও তুমি যদি নিজেকে ঠিক রাখো, তাহলে একদিন ঠিকই তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। যখন তুমি এই কঠিন বাস্তবতাকে মেনে নিয়ে নিজের শক্তিকে গড়ে তুলতে শুরু করবে, তখন একটি বিষয় স্পষ্ট হয়ে উঠবে, তুমি কারো দয়ার ওপর নির্ভরশীল নও, তুমি নিজের ভাগ্য নিজেই তৈরি করতে পারো। এটা বুঝতে পারা মাত্রই তোমার মন থেকে হতাশা ও নির্ভরশীলতার অনুভূতি কমতে শুরু করবে। কারণ তখন তুমি জানবে যে তোমার জীবন নিয়ে চিন্তা করার জন্য কেউ আসবে না, তোমাকেই নিজের দায়িত্ব নিতে হবে। কিন্তু এই দায়িত্ব নেওয়ার পথ সহজ নয়, কারণ যখন তুমি নিজেকে শক্তিশালী করার সিদ্ধান্ত নাও, তখন সমাজ তোমাকে ভিন্নভাবে দেখতে শুরু করবে। কিছু মানুষ তোমার পরিবর্তনে অনুপ্রাণিত হবে, আবার কিছু মানুষ তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে। এই সময়টাতে তোমার সবচেয়ে বড় কাজ হবে কে কি বলল সেটা নিয়ে মাথা না ঘামানো। কারণ সমালোচকদের প্রধান কাজই হল তোমার ভুল খুঁজে বের করা এবং সেটাকে বড় করে দেখানো।
তারা তোমার কঠিন সময়ের কথা মনে রাখবে না, কিন্তু তোমার সামান্য একটি ব্যর্থতাকে তারা এমনভাবে দেখাবে যেন সেটাই তোমার পরিচয়। এটা বুঝতে পারলেই তুমি বুঝবে, তোমার সবচেয়ে বড় শক্তি হল তোমার মনোভাব। তুমি যদি বিশ্বাস করো যে অন্যদের মতামত তোমাকে নিয়ন্ত্রণ করবে না, তাহলে সেটাই বাস্তবে রূপ নেবে। কিন্তু যদি তুমি বারবার মানুষের কথা ভাবতে থাকো, তাহলে একসময় তুমি নিজেই নিজের ওপর সন্দেহ করতে শুরু করবে। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের আত্মবিশ্বাস ধরে রাখা এবং নিজেকে এমনভাবে গড়ে তোলা যাতে অন্যের সমালোচনা তোমাকে দমিয়ে রাখতে না পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, তুমি যখন এই কঠিন বাস্তবতাকে মেনে নিয়ে নিজের পথে এগিয়ে যাবে, তখন অনেকেই তোমাকে থামানোর চেষ্টা করবে। কেউ বলবে এভাবে জীবন চলে না, কেউ বলবে তুমি খুব অহংকারী হয়ে যাচ্ছ, আবার কেউ বলবে তুমি আগে যেমন ছিলে তেমন থাকো, পরিবর্তনের দরকার নেই। কিন্তু তুমি যদি তাদের কথা শুনতে থাকো, তাহলে তুমি আবার সেই জায়গাতেই ফিরে যাবে যেখানে তুমি একসময় হতাশ হয়ে কষ্ট সহ্য করছিলে। তাই কারো কথায় নিজেকে বদলানোর দরকার নেই, বরং নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। তুমি যদি সত্যিই সফল হতে চাও, তাহলে তোমাকে এই সত্যটা মেনে নিতেই হবে যে মানুষ তোমার কষ্টের মূল্য দেবে না, কিন্তু তোমার সামান্য ভুলের জন্য তোমাকে বিচার করবে। এজন্য তোমার উচিত হবে নিজের শক্তিকে এমনভাবে গড়ে তোলা যাতে এই সমালোচনাগুলো তোমার পথে বাধা না হয়ে দাঁড়ায়, বরং এই সমালোচনাগুলোকে ব্যবহার করো নিজের উন্নতির জন্য। তুমি যখন নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে পারবে যেখানে তোমার কষ্ট তোমাকে দুর্বল করবে না আর অন্যদের বিচার তোমাকে থামাতে পারবে না, তখনই তুমি সত্যিকার অর্থে স্বাধীন হয়ে উঠবে। এই স্বাধীনতা অর্জন করতে পারলেই তুমি দেখবে, যারা একসময় তোমার কষ্টের দিকে তাকায়নি তারাই তোমার সাফল্যের গল্প শুনতে চাইবে। যারা একসময় তোমার ভুল নিয়ে হাসাহাসি করেছিল তারাই একসময় তোমার কাছ থেকে পরামর্শ চাইবে। কারণ সফল মানুষকে সবাই চেনে, কিন্তু তার পেছনের সংগ্রাম কেউ দেখতে চায় না। তাই নিজের সংগ্রামকে নিজের শক্তিতে পরিণত করো, নিজের কষ্টকে নিজের জ্বালানি বানাও, আর এমনভাবে নিজেকে গড়ে তোলো যাতে একদিন তোমার সাফল্যই তোমার পরিচয় হয়, না যে তুমি কত কষ্ট সহ্য করেছ বা কত ভুল করেছ। যখন তুমি এই বাস্তবতাকে পুরোপুরি গ্রহণ করে নেবে, তখন তোমার ভেতরে এক ধরনের মানসিক স্থিতিশীলতা তৈরি হবে। এই স্থিতিশীলতা তোমাকে এমন এক শক্তি দেবে যা তোমাকে দুঃসময়ে ভেঙে পড়তে দেবে না, বরং আরও শক্তভাবে ঘুরে দাঁড়ানোর ক্ষমতা দেবে। একসময় তুমি বুঝতে পারবে, কষ্ট পাওয়া, ব্যর্থ হওয়া কিংবা অন্যদের অবহেলা সহ্য করা কোনো দুর্বলতা নয়, বরং এগুলোই তোমাকে ধাপে ধাপে আরও শক্তিশালী করে তুলছে।
তবে এর মানে এই নয় যে তুমি একেবারে অনুভূতিহীন হয়ে যাবে। বরং তুমি শিখবে কোন ব্যাপারে প্রতিক্রিয়া দেখানো দরকার আর কোন ব্যাপারে একেবারে নীরব থাকা ভালো। বেশিরভাগ মানুষ তাদের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না, তাই তারা অন্যের কথায় বা আচরণে সহজেই প্রভাবিত হয়ে যায়। কিন্তু তুমি যদি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শিখো, তাহলে অন্যদের নেতিবাচক মন্তব্য তোমার উপর কোনো প্রভাব ফেলবে না। কারণ তুমি তখন জানবে মানুষ তাদের সুবিধামতো আচরণ করে এবং এটা কখনোই তোমার প্রকৃত মূল্য নির্ধারণ করতে পারে না। তুমি আরও বুঝতে পারবে নিজের ভুলগুলোকেও আলিঙ্গন করতে শেখা দরকার। কারণ মানুষ যতই তোমার ভুল নিয়ে সমালোচনা করুক, দিন শেষে এগুলোই তোমার সবচেয়ে বড় শিক্ষক হয়ে দাঁড়াবে। ভুল করলে সেটা থেকে শিক্ষা নাও, কিন্তু কখনোই নিজেকে দোষারোপ করো না। যদি তুমি তোমার ব্যর্থতাকে ভয় পাও, তাহলে তুমি জীবনে বড় কিছু করতে পারবে না। কারণ প্রতিটি সফল মানুষের গল্পের পেছনে রয়েছে অসংখ্য ভুল এবং ব্যর্থতা, যা থেকে তারা শিক্ষা নিয়ে আরও শক্তিশালী হয়েছে। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, তোমার জীবন নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র তোমারই আছে। মানুষ তোমার ভুলের জন্য তোমাকে বিচার করবে, কিন্তু তোমার সফলতা তারা কখনোই তোমার মতো অনুভব করতে পারবে না। তাই অন্যদের মতামতের ওপর ভিত্তি করে কখনোই নিজের পথ বদলাবে না। তুমি যদি কারো সমালোচনায় দমে যাও, তাহলে তুমি নিজের সম্ভাবনাকে ধ্বংস করে দিচ্ছ। জীবনে কঠিন সময় আসবেই, মানুষ তোমাকে অপমান করবেই, তোমার ভুল খুঁজবেই, কিন্তু তুমি যদি এই বিষয়গুলোকে পাত্তা না দিয়ে নিজের উন্নতির দিকে ফোকাস করো, তাহলে একসময় সেই মানুষগুলোই তোমার সাফল্য দেখে চমকে যাবে। তাই নিজের কষ্টকে শক্তিতে পরিণত করো, অন্যের কথায় মন খারাপ করা বন্ধ করো এবং এমনভাবে নিজেকে তৈরি করো যাতে একদিন তোমার নামই তোমার পরিচয় হয়ে দাঁড়ায়। এই মানসিকতা গড়ে তুলতে পারলেই তুমি বুঝতে পারবে, জীবনে সত্যিকারের শান্তি আসে তখনই যখন তুমি অন্যের দয়া বা মতামতের ওপর নির্ভরশীল না থেকে নিজের শক্তির ওপর বিশ্বাস রাখতে পারো। এবং একবার তুমি এই শক্তি অর্জন করতে পারলে, তখন কেউ তোমাকে সহজে ভাঙতে পারবে না।